বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় লাউ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় লাউ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার লাউ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের বিষয় হচ্ছে লাউ গাছের পরিচর্যা এবং সার ব্যবস্থাপনা। প্রিয় বন্ধুরা, শীতকালীন লাউ চাষে আমাদের একটু আলাদাভাবে পরিচর্যা করতে হবে। প্রথমত গাছের বৃদ্ধিতে আমাদের সতর্ক হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন লাউ চাষি ভাই কিভাবে লাউ গাছের নেটের ব্যবস্থা করছে। এই নেটটা আমাদের সবচেয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা কিন্তু অনেকেই লাউ গাছ লাগানোর পরে বা বীজ বপন করার পরে থেকে কিন্তু কতটা পরিচর্যার দিকে খেয়াল করি না, বা কখন আমাদেরকে নেট দিতে হবে সে বিষয়েও কিন্তু আমরা সতর্ক হইনি। তো প্রিয় বন্ধুরা, এই যে নেটটা লাউ গাছের যখন আপনার দেখবেন যে 1 থেকে 1.5 ফিট উচ্চতায় উঠে যাচ্ছে, আমার কথাগুলো বুঝেন, 1 থেকে 1.5 ফিট উচ্চতায় উঠে যাচ্ছে, তখন কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার তার আগে নেটের ব্যবস্থা করতে হবে। বা আপনারা যদি যাদের নেটের ব্যবস্থা না করেন বা অন্য পদ্ধতি করেন, বাঁশের, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় জাংলা দিয়া বলি, তো এরকম যদি বাঁশ দিয়ে দিতে চান তাহলেও আপনার 1 থেকে 1.5 ফিট উচ্চতা মানে গাছটা হওয়ার, লম্বা হওয়ার আগে থেকে আপনাকে এই ব্যবস্থাটা করতে হবে। আর বিশেষ করে যদি আপনি নেটের ব্যবস্থা করেন তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে আগে থেকেই নেটের ব্যবস্থা করতে হবে, যাতে করে গাছটা সুন্দরভাবে নেটের যে ছিদ্র আছে, এই গ্যাপ থাকে, গ্যাপ দিয়ে যেন লাউ গাছের মাথাটা নিয়ে সুন্দর করে নেটের উপর উঠতে পারে। যদি বড় হয়ে যায় তারপর কিন্তু এই গাছটা উঠানো অনেকটা সমস্যা হবে। প্রিয় বন্ধুরা, আরেকটি বিষয় হচ্ছে আমাদের সতর্কভাবে লাউ গাছের সার দিতে হবে। লাউ গাছের গোড়ায় কি কি সার ও ওষুধ দিতে হবে? লাউ গাছের গোড়ায় আপনারা প্রথমত যে গাছটা আমি একটু আগে হাত দিয়ে আপনাদেরকে দেখাইছিলাম যে গাছ থেকে আপনাকে আধা হাতেরও বেশি যদি গাছটা পরিপূর্ণ বয়স্ক হয়, একটু দূরে আপনারা একটা গাছের জন্য অগত্যা সর্বনিম্ন 100 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম থিওভিট এবং 50 গ্রাম দস্তা বা যে কোনো কোম্পানির জৈব সার দিতে হবে। আপনি ইচ্ছা করলে আপনার বাড়িতে যে গোবর সার থাকে আপনি গোবর সার পর্যাপ্ত পরিমাণ দিতে পারেন, কোনো সমস্যা হবে না, লাউ গাছের কোনো ক্ষতিও হবে না। তবে আপনি যদি কোনো কোম্পানির ব্র্যান্ডের আপনি জৈব সার দিতে চান তাহলে আপনাকে জৈব সার ভালো করে আপনাকে জৈব সার দিতে হবে, বা বাড়ির জৈব সারও আপনি দিতে পারেন। এই সমস্ত কিছু দিয়ে আপনার গাছ থেকে একটু দূরে আপনি খেয়াল করে গাছগুলো করবেন যে কতটুকু গাছের গোড়া দূরে দিলে আমার জন্য সবচেয়ে বেটার হবে। একবারে গাছের গোড়ায় যদি আপনি রাসায়নিক সার বা এই ধরনের কিছু দেন তাহলে কিন্তু আপনার গাছ খুব দ্রুত, এমনকি মারাও যেতে পারে। এই জন্য আমরা প্রতিটা গাছের গোড়ায় যতগুলো গাছ থাকবে আপনার সেরকম হিসেবে আপনি 100 গ্রাম ইউরিয়া, 50 গ্রাম থিওভিট, 50 গ্রাম দস্তা এবং জৈব সার, এইটা এর সার বেশি কিন্তু আপনার লাউ গাছের জন্য দেওয়ার কোনো দরকার হবে না। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই শীতের দিন একটু ভালো করে খেয়াল রাখতে হবে, কারণ শীতের সময় গাছগুলো বৃদ্ধি একটু কম হয়। আমাদের সবসময় গাছের গোড়াগুলো পরিষ্কার রাখতে হবে, এভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এবং সুন্দর করে সার ব্যবস্থা করবেন এবং নেটের যে ব্যবস্থা বললাম এরকম করবেন, অবশ্যই আপনি লাউ গাছে স্বাবলম্বী হতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আমার চ্যানেলটি নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।